আপনি যখন নতুন নতুন ভিডিও কন্টেন্ট তৈরি করা শুরু করবেন, তখন কিন্তু আপনার লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনার ক্যামেরা কেনার কোনো দরকার নাই এবং হলো ক্যামেরা দেখা যায় যে লক্ষ লক্ষ টাকা দিয়ে ডিএসএলআর ক্যামেরা কেনার কোনো দরকার নেই। আপনার প্রথম শুরুটা হবে হলো একদম নর্মাল একটি ফোন দিয়ে, যেটা হলো অ্যান্ড্রয়েড ফোন বা হলো যেটা হলো আপনার 8 জিবি র্যাম হতো হোক বা হলো 128 জিবি হলো মোবাইল মেমোরি হোক, এরকম ধরনের একটা ফোন দিয়ে আপনি ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করার জন্য চেষ্টা শুরু করবেন। এবং এই যে আমার এখানে একটা মাইক্রোফোন দেখতে পাচ্ছেন, এরকম ধরনের একটা মাইক্রোফোন আপনি কিনে নেবেন 8,000, 10,000 বা দেখা যায় যে তার যদি আপনার বাজেট কম থাকে সেক্ষেত্রে দেখা যায় যে আপনি 1,000, 2,000 টাকা দিয়েও এরকম মাইক্রোফোন পাবেন। মার্কেটে অনেক অনেক আছে অ্যাভেলেবেল। সেখান থেকে এরকম ধরনের একটা মাইক্রোফোন নিয়ে যেটাতে সাউন্ড অনেক ক্লিয়ার এবং নয়েজ ক্যালকুলেশন করতে পারে, এরকম ধরনের একটা মাইক্রোফোন আপনারা কিনবেন। কিনে আপনারা হলো ভিডিও মেকিং করা শুরু করবেন। প্রথমে আপনার লক্ষ লক্ষ টাকা ডিএসএলআর ক্যামেরা এবং হলো দামি দামি জিনিসপত্র আপনি কেনার কোনো দরকার নেই। প্রথম আপনি যখন এন্ট্রি নেবেন তখন আপনার হলো এরকম ধরনের মোবাইল এবং হলো একটা মাইক্রোফোন দিয়ে আপনি ভিডিও কন্টেন্ট বানানো শুরু করবেন। তখন ধীরে ধীরে যখন আপনার ডলার আসবে, টাকা পয়সা আসবে, যখন আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, তখন হয়তো ডিএসএলআর ক্যামেরা বা হলো ভালো মাইক্রোফোন আপনি কিনে নিতে পারবেন।